বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 2024 সালে bcs পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নোত্তর। সাধারণ জ্ঞান পর্ব-১। সাধারণ জ্ঞানের এই প্রশ্নগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন বাংলাদেশ ব্যাংক নিয়োগ পরীক্ষা, bcs preliminary, প্রাইমারি শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে নিজের প্রস্তুতি যাচাই করুন। পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? উত্তর বগুড়া। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার। পুলিশের সাহায্য পাওয়ার শর্ট কোড কোনটি? 999 999। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.32 কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগর। সর্বজনীন পেনশন ব্যবস্থা বিল 2023 পাশ হয় কবে? 24 জানুয়ারি 2023। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? আলু। জাতীয় পতাকা 1971 সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? 2 মার্চ। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তান। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? 4 নভেম্বর। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? চন্দ্রযান 3। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? হিদান কিউকে।
বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। গ্রিন পিস কি? পরিবেশবাদী সংগঠন। লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? আফ্রিকা ও এশিয়া। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলা? ভোলা জেলা। বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। 1971 সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তারামন বিবি ও সিতারা বেগম। ওয়াঙ্গালা কাদের উৎসব? গারোদের উৎসব। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। বাংলাদেশে সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? দক্ষিণ পশ্চিম অঞ্চল। হিজবুল্লাহ কোন দেশ ভিত্তিক সংগঠন? লেবানন। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা কে ছিলেন? দাহির। হিজরতের পূর্বে যে সকল সূরা নাজিল হয়েছে সেগুলোকে কি বলে? মাক্কি সূরা। বিজ্ঞানের কোন শাখায় শক্তি নিয়ে আলোচনা করা হয়? পদার্থবিজ্ঞান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার উদ্দেশ্যে কোন দেশে গিয়েছিলেন? সিরিয়া। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। শ্যাম দেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ড। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হল হরিকেল। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউজ। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? 17 বার। হুমায়ুন নামা কে লিখেছেন? গুলবদন বেগম। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? ইয়েমেন।
8 আগস্ট 2023 তারিখে দেশের 17তম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? নাটোরের কাঁচাগোল্লা। জাতীয় শিশু দিবস কবে? 17 মার্চ। কর্ণফুলী টানেল উদ্বোধন করা হয় কবে? 28 অক্টোবর 2023। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? 12 ডিসেম্বর। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? 72.4 বছর। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক কে? হুমায়ূন আহমেদ। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস। ইপিআই প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? 11টি। গ্রীষ্মকালীন অলিম্পিক 2024 কোথায় অনুষ্ঠিত হবে? Paris, France. জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মোনাকো। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া।